মা ডিম পাড়ার আগে কেমনে শব্দ করে?
পাক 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 এরকম করে জোরে জোরে এক সময় তখন
আর মুরগির বাচ্চা যে শালিক শিখছে ওইটা কেমন করে করে?
Two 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 এরকম করে।
বলেন, আপনার নাম কি?
আমার নাম তাসফিয়া।
কে বলছে তাসফিয়া?
আমার নাম তাসফিয়া।
ঠিক আছে, কিন্তু আপনার নাম তাসফিয়া কে বলছে?
আমি বলছি
কেন?
এমনি।
অন্য কিছু হইতে পারে, আপনার নাম হইতে পারে জায়েদ খান।
না,
কেন?
কারণ আমার নাম তাসফিয়া।
মানে তাসফিয়া বললেই হবে না তো, তাসফিয়ার তো একটা ডকুমেন্ট থাকতে হবে।
নাই।
কই?
নাই।
তাহলে তো আপনার নাম তাসফিয়া না, আপনার নাম জায়েদ খান।
না।
তাসফিয়া পড়েন কোথায় আপনি?
আমি পড়ি 10 নম্বর Mirpur girls ideal laboratory institute.
এত বড় স্কুল, আপনি তো এটুকু মানুষ।
হ্যাঁ।
ওরে বাপরে! ক্লাসে কি কি পড়ায় আপনার?
ক্লাসে অনেক কিছুই পড়ায়।
শুনি।
bangla, আমার bangla ভালো লাগে, ইংলিশ ভালো লাগে।
bangla কি পড়ায়?
bangla অনেক রকম কবিতা পড়ায়, তারপর অনেক রকম কবিতা পড়ায়, তারপর অনেক রকম কি বলে রচনা পড়ায়।
কবিতা পড়ে লাভটা কি?
জানি না, তারা পড়ায়।
আজ এটা না, কবিতা কোনো কাজে লাগে?
কোনো কাজেই লাগে না।
রচনা কাজে লাগে?
না,
কোনটা কাজে লাগে তাহলে?
একটাও না।
তাই না মা? তাহলে এগুলো পড়ায় লাভ কি?
জানি না।
ওটা কি নাচ শেখায়?
না।
তাহলে টিকটকে তো নাচও করা যাবে না।
হুম।
যদি নাচ শেখায় তো তাও একটু টিকটকে নাচ করা যেত নাকি?
গান শেখায়।
গান শেখায়, এইটা একটা ভালো কাজ করছে। গান,
গানের মিস আছে, কিন্তু সে একদিনই পড়ায় সপ্তাহে,
আপনি গান গাইতে পারেন নাকি? সপ্তাহে একদিন। ও, ওই ক্লাসটা আপনার ভালো লাগে?
বেশি না, বুধবারে পড়ায়।
আপনার ভালো লাগে কোনটা? কোন ক্লাসটা?
আমার ভালো লাগে ইংলিশ।
ইংলিশে কি পড়ায়?
ইংলিশেও প্যারাগ্রাফ পড়ায়।
ওই একই তো, রচনাই তো।
হ্যাঁ, আর কিছু পড়ায় না এরকম, এটাই পড়ায়।
তাহলে ইংলিশে কি ভালো লাগলো? যেটা বাংলায় পড়াচ্ছে ওইটাই তো আবার ইংরেজিতেই পড়াচ্ছে।
ইংলিশই ভালো লাগে।
রান্না বাড়া পড়ায়?
না।
কাপড় ধোয়া, পরিষ্কার করা, রাস্তা পার হওয়া, তাহলে তো কিছুই জানা না ভাই।
না। না। না।
এগুলো তো আগে জানতে হবে নাকি? ঝগড়া করা শেখায়?
না।
আপনার ক্লাসের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড কে?
বেস্ট ফ্রেন্ড হচ্ছে গিয়ে একজনের নাম আছে, ওর নাম মল্লিকা।
ওই একজনের নামই মল্লিকা?
হ্যাঁ, আর নাই।
আর নাই? মল্লিকা কেমন, কি করে?
ও ভালো, একটু দুষ্ট আছে, মাঝে মাঝে বিরক্তি করে।
আপনাকে বিরক্তি করে?
হ্যাঁ, বেশি কথা বলে যখন ক্লাসের সময়, এটাই যখন লিখতে লিখতে পারি না এত কথা বলে, পরে মিস ওকে চুপ করায় দেয়,
কি নিয়ে বলেন তো মা? কি বলে চুপ করায়?
তুমি এত কথা বলতেছো কেন? পরে আবার একটু পর পর খালি কথা বলে।
আপনার সাথে কথা বলে?
হ্যাঁ, বলে এটা কি ওইটা কি, আমি বলতে চাই না।
আপনি বলেন তো আমাদের জাতীয় কবির নাম কি?
আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম।
আর জাতীয় মাছ?
ইলিশ।
ফুল?
শাপলা।
শাপলা দেখছেন?
হ্যাঁ।
কোন গাছের শাপলা হয়?
শাপলা ফুল হয় শাপলা গাছে।
এটা কি ইয়েতে পাহাড়ে হয় নাকি?
পানিতে হয়।
আরে বাপরে, আপনি তো সবই জানেন তাইলে। আপনার মেকআপ করতে ভালো লাগে?
হুম।
মেকআপে কিভাবে কোনটার পরে কি দিতে হয় বলেন তো একটা ফেসে?
প্রথমে প্রাইমার দিতে হয়, তারপর ফাউন্ডেশন দিতে হয়, তারপর পাউডার দিতে হয়, পাউডারের পর ব্লাশ দিতে হয়, তারপর আমি আইলাইনার দিই, মাস্কারা দিই, সেটিং স্প্রে দিই, শেষ।
হুম হুম। সেটিং স্প্রে কি? ওটা দিলে মানুষ সেট হয়ে যায়?
না।
কাউকে সেট করতে হলে এটা স্প্রে মারতে হবে, সে সেট।
না, ওইটা মেকআপ সেটের জন্য।
আর প্রাইমার কি? ওইটা কি ইয়েতে ক্লাস ওয়ানে পড়ে?
ওইটা
মানে প্রাইমারিতে পড়ে বলে প্রাইমার?
না না, ওইটা মেকআপের আগে দিতে হয় যাতে মেকআপটা বসে ভালো মতো।
তাহলে ওটা কি? মেকআপ কি দাঁড়ায় থাকে নর্মালি?
হ্যাঁ, ওকে বসাইতে হয়।
মাইরা বসান যায় না?
না, বসে না।
ও, তো খুবই দুষ্টু তাই না ব্যাপারটা? মেকআপ যদি না বসতে চায়, ওই ইচ্ছা মতো করে গাড়াইলে কিছু
হুম।
হাড় হুড়ো বাইঙ্গা দিয়ে তারপরে কি মনে হয় আপনার? মেকআপ বসে না কেন? ওর কি সমস্যা?
বসতে চায় না মুখে।
কেন বলেন তো ব্যাপারটা, ওর কি সমস্যাটা কি ওর?
ওই সমস্যাটা, এটা বসতে চায় না।
ও, আপনার লিপস্টিক কতগুলো আছে?
অনেকগুলাই আছে, বেশি লিপস্টিক আছে।
সবচেয়ে বেশি লিপস্টিক?
24-25টার মতো।
হায় আল্লাহ, কি কি কালার আছে?
লাল আছে, পিঙ্ক আছে, তারপর ব্রাউন আছে, আরো এই কালারগুলোই অনেকগুলাই আছে, বেশি লাল আছে।
লাল তো একটাই, লালের আবার অনেক বেশি কালার কেমন হবে?
লাল একটাই, কিন্তু লাল কালারের অনেকগুলো আছে।
মানে কম লাল, বেশি লাল, মাঝারি লাল, বাইটটা লাল, লম্বা লাল।
হুম। হ্যাঁ, বেগুনিও আছে।
বেগুনি লিপস্টিক হয়?
হ্যাঁ, হয়।
আমি তো জানতাম বেগুনি খালি বেগুন ভাজা হয়।
না, বেগুনি লিপস্টিকও হয়।
বাবা গো। আম্মা, আপনার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা বলেন তো?
বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা।
কেন?
সবাইকে সাহায্য করতে চাই।
তাহলে বড়লোক হন, বড়লোক হয়ে সাহায্য করেন, টাকা দিয়ে দেন।
না, তখন ইচ্ছা হবে না সাহায্য করতে।
টাকা দেবেন না কাউকে? টাকা দেওয়ার ইচ্ছা নেই কাউরে?
না।
সব টাকা নিজের কাছে রেখে দেবেন?
হ্যাঁ।
হায় রে খোদা, কেন আম্মা?
কারণ আমার ভালো লাগে না বড় লোক হইলে সবাইকে টাকা দিব না।
কিপটা হবেন আপনি?
হুম।
আচ্ছা, সবচেয়ে বেশি কিপটা কে আপনার দেখা লোকদের মধ্যে? চকলেটও দিতে চায় না কে? গুনগুন?
না, গুনগুন না, আমার ভাইয়া।
ভাইয়া সবচেয়ে কিপটা?
হ্যাঁ,
চকলেটও দিতে চায় না?
দেয় মাঝে মাঝে, কিন্তু মাঝে মাঝে আমি যখন আমারটা খাই ফেলি তখন দেয় না।
ও, তাহলে তো লজিক্যাল।
না, লজিক্যাল না, দেয় না।
আপনারটা আপনি খায়, আবার ওরটা কেন নেবেন?
কারণ আমার মন চায় খাইতে, তাই জন্য।
আর ওর মন চায় না, ওর মন পাথরে বাঁধা।
ওকেও আমি দেই, কিন্তু আমাকে পড়ার দেয় না।
আপনি কি মন কাউকে দিয়ে দিছেন?
না।
কোথায় এখন মনটা?
আমার হাতে।
দেখি।
ও, ছেলেরা কি টাঙ্কি মারা শুরু করছে আপনার সাথে?
না।
সত্যি বলেন, আল্লাহর কিরা?
না।
কেউ চিঠি দিতে চায়?
না।
আপনি তো এখনো বেবি।
হুম।
শিওর? তাহলে আপনার 24টা লিপস্টিক কেমনে থাকে?
হুম। আমি গার্লস স্কুলে পড়ি।
আচ্ছা, ও এই জন্য আপনার কিছু হয় নাই, বুঝছি। আল্লাহ, আমি কত কিছু জানি না। Very good. সবচেয়ে সুন্দর টিচার কে আপনাদের?
আমাদের ক্লাস টিচার, নাম তন্নি।
আর ছেলে টিচার নেই কোনো সুন্দর টিচার?
না।
সব বুইড়া, খাড়াস,
হুম। হুম।
একটা সুন্দর টিচার নেই, সব টাক।
টাক না, কিন্তু খ্যাত দেখতে।
খেপ দেখতে?
খ্যাত।
মোটো?
না।
বটকা?
না।
বাটকা?
হ্যাঁ।
বুঝলাম। সুন্দর টিচার কেন দেয় না? সুন্দর টিচার তো হওয়া উচিত। সুন্দর
পায় না মনে হয়।
সুন্দর টিচার হলে তো পড়তেও মজা, তাই না?
হুম হুম।
বাসায় টিউশনি করে কে আপনার?
বাসায় টিউশনি আমার একটা মিস আছে, তার নাম নাজনীন।
নাজনিম, নিম পাতা খায়,
হ্যাঁ।
এই জন্য নাজনিম। টিচার যে কি কিলানটা কিলাইবে, আমি নাজনিম, আমি নিম পাতা খাই তোমার। আপনার সবচেয়ে ভালো বন্ধু কে, যে কোনো দুষ্ট করে না?
সবচেয়ে ভালো বন্ধু লাইবা।
লাইবা, তুই আয় পাশে মা। লাইবা আমাদের সঙ্গে কিছু যেন টাচ না লাগে, টাচ লাগলে কি লাইয়া কাঁডাল বাকালাম আমি। আমাদের সাথে লাইবা, লাইবা এর আগে একদিন এসেছিল। লাইবা আমার অনেক পছন্দ বাচ্চা। লাইবা, ওর কোনো সিক্রেট জানো তুমি?
না।
কিছু বলছে তোমারে?
না।
কারোর সাথে ফোনে কথা কয়?
না।
এই
তবে ওর ফ্রেন্ডের সাথে কথা বলে, মল্লিকা।
হুম।
মল্লিকা নামে অন্য কারো সেভ করা নেই তো?
না।
আব্বে সঠিক বলেছে আম্মা।
হুম।
শুধু ইয়ের সাথে, মল্লিকার সাথে কথা বলেন আপনি?
হুম।
হুম। শয়তানি করে কি?
না, কিছুই না।
লাইবা, লুকাচ্ছেন আপনি আমাকে। ছেলে ফ্রেন্ড কে কে আছে?
না, ছেলে ফ্রেন্ড একটাও নাই।
কেন? ওর সমস্যা কি?
ও তো গার্লস স্কুলে পড়ে।
এই জন্য নেই। ও,
গার্লস স্কুলে কোনো ছেলে নাই এর জন্য।
বাবা মাদের বলছি এটা উচিতই না, তাই না? গার্লস স্কুলে দেওয়াই উচিত না, বয়েজ স্কুলে দেওয়া উচিত। তাহলে অন্তত একটা দুটো বয়ফ্রেন্ড না মানে ফ্রেন্ড হবে আর কি। সঠিক আম্মা। কারণ আপনি আম্মুর কাছে বসেন, আবার লাগলে আপনাকে রেখে যদি কিছুতে টাচ লাগে খাইছি আপনাকে।
লাইভে আপনি কি চকলেট খাওয়াই আনছেন? ও কোনো কিছু কইল না, জেনারেলি তো কয়ে দেয় মানুষের গোপন কথা।
না, আমি কিছু ওরে কই না, কারণ আমি ওর বড়।
ও, কিল খাওয়ার ভয়ও বলে নাই। বুঝছি। আম্মা, আপনি যদি প্রধানমন্ত্রী হন কি করবেন বলেন তো?
আমি দেশকে আমার মতো চালাবো।
আপনার মতো কিভাবে? সবাই খালি 28টা করে লিপস্টিক কিনে দেবেন?
না,
তাইলে
আমি বৃহস্পতিবারও ছুটি দিতাম।
বৃহস্পতি, শুক্র, শনি।
3 দিন।
এটা আমারও মনে হয় 3 দিন ছুটি থাকা উচিত সপ্তাহে।
4।
এত কাজ করে কি হবে, তাই না?
হুম।
আর এই যে জিনিসপত্র এত দাম আম্মা, এটা নিয়ে কিছু বলেন তো।
হুম। দাম কমানো উচিত, দাম বাড়ায় কেন?
কেমনে কমাবে?
কমায় কেমনে, কেমনে কমাবে?
কিন্তু আমি জানি না, এই জন্য আপনার জিজ্ঞাসা।
আমিও জানি না, কিন্তু কমানো উচিত।
আর জ্যাম নিয়ে কি প্ল্যান আপনার? Traffic jam?
ট্রাফিকে আমি মাঝে মাঝে আটকাইলে ঘুমায় যাই, বিরক্তি লাগে, তাই জন্য ঘুমায় যাই।
ওকে, মানে এটা নিয়ে পরিকল্পনা, ঘুমাইতে হবে ট্রাফিক জ্যামে।
হুম।
আর এই যে পোলাপাইন ধরেন অনেক দুষ্ট হয়ে যাচ্ছে, সারাদিন ফোন দেখে, এদের জন্য কি করা উচিত আম্মা?
তাদের মধ্যে তো আমিও একজন।
কেন বলেন তো মা সারাদিন ফোনটা দেখা লাগে?
বোরিং লাগে সারাদিন, তাই জন্য আমি ফোন দেখি। এখন ভাই আমাকে ফোনও দেয় না, ভাইয়ের রুমেই ঢুকতে দেয় না।
ভাইয়া রুমে ঢুকতে দেয় না ভাইয়া?
না, কারণ ভাইয়ের পরীক্ষা চলতেছে, তাই জন্য আমি রুমে ঢুকলে বিরক্তি লাগে। আমি পাখিও দেখতে পাই না রুমে যায়, আমার পাখি পালি।
কয়টা?
দুইবার আনন্দা, এটাই জেনে নেন।
দুই বারান্দা ভরা পাখি? বাবা, তাহলে তো 100টার উপরে।
আমি বলি কয় কয় ধরনের আমাদের আছে। লাভ বার্ড, ককাটেল, বাজরিগার, কবুতর, মুরগি, ঘুঘু, শালিক, ফিঞ্চ। আরও ছিল, বুলবুলি ছিল, তারপর
বাঘ, সিংহ, ঘড়িয়াল, অজগর, ডাইনোসর, রাইনোসর।
ডাইনোসর তো নাই পৃথিবীতে।
এই যে আমি একটা ডাইনোসর। আপনার বাসায় এত কিছু হয়েছে?
হ্যাঁ।
আপনি তো তাহলে বিরাট বড় লোক।
না,
এগুলো ক্লিন করে কে?
ভাই আর বাবা।
ও বাপের এত তেল।
বাবা মুরগি পরিষ্কার করে, মুরগি যে নোংরা করে, মুরগি 3টে আছে আমাদের বাসায়।
মুরগি আমিও দেখছি অনেক কষ্ট, এই জন্য আমি মুরগি খায়ালাইছি কাইটটা।
<chuckles>
আমি কিনছিলাম না ডিম দেওয়া মুরগি, পরে কাইটটা খালাইছি।
আমি মুরগির বাচ্চাও পালতাম। আমি 7টা 6টা করে পালতাম।
এতগুলা?
হ্যাঁ, পরে ওরা বড় হয়েছে, এতটুকু হয়েছিল, আমি ওদেরকে খাই ফেলছি, কারণ ওদেরকে খাঁচায় রাখতেছিলাম, ওদের হাত পা ভাঙে যেতেছিল, তাই জন্য খাই ফেলছি।
ভেঙে যাচ্ছিল, হ্যাঁ।
একটা অনেক বড় ছিল ওটা। ওরা যখন খাঁচায় থাকতো আমাকে দেখলে বাইর হওয়ার জন্য পাগল হয়ে যেত, গেট খুললে লাফ দিত নিচে।
হুম। আরে সারা ঘর নোংরা করে ফেলে তো।
হ্যাঁ, ওরা লুকায় থাকতো, আমি খুঁজে পেতাম না, খুঁজে খুঁজে বার করতাম। আর ওদের গলার মধ্যে চুল, মানে চুল ঢুকে যেত, ওরা অনেক জায়গায় যাইতো না, পরে চুলটা বাইর করতে হতো মুখ থেকে।
হুম। তাই?
হ্যাঁ।
এইটা তো একটা ভালো কথা বলছেন। আর
এখন আমাদের মুরগি আছে, দুইটা কালো আছে আর একটা সাদা আছে, ওটা হচ্ছে চাইনিজ, ওটার হচ্ছে চুল আছে মাথায়।
হ্যাঁ, আমার মাথায় চুল নাই, মুরগির মাথায় চুল আছে।
আছে এরকম দাঁড়া দাঁড়া।
মজা তো। মুরগি
ওর নাম শিরো, ও মেয়ে।
ও কি জানে ওর নাম শিরো?
না, ও যায় না।
ও, শিরো বলে ডাকলে আসে?
না, কিন্তু ও খালি পক পক এমন করে।
কেমন করে ডাকে মা?
পক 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 এমনি ডাকে, ও দেখছে।
ওরা কি ডিম পারে?
ওরা ডিম পারে, কিন্তু ওরা মা প্রথম দিকে যখন আনছিলাম ওরা ডিম পাইরে রাখছিল, পরে আমরা ওই ডিমটা খাইতেও পারছি, 7-8টার মতো ডিম পাইছি। কয়েকদিন পরে ওর পার্টনার ছিল শিরো একা, শিরো ওর পার্টনার ছিল, ওই পার্টনারটা মারা গেছে, আমাদের বাসায় না, আমাদেরকে একজন দিছে, তাদের কাছে মারা গেছে। এখন শিরো ডিম, ওর একটা সমস্যা আছে, ডিম পাইরে ফাটাই ফেলে, নিজে খায় ফেলে।
ফাটালে ডিম?
হ্যাঁ, না হলে নিজে খায় ফেলে। এখন আমি
ও, ওর তো তাহলে ক্যালসিয়াম নাই।
ও হ্যাঁ, ক্যালসিয়াম নাই। পরে দুইটা মুরগি আছে যে ওরা পার্টনার, ওরা ডিম পারে, আমরা ওদের ডিম পাই, কিন্তু কয়েকদিন ধরে ওরা ডিম পাইরা নিজেই ফাটাই ফেলতেছে।
ও তো ক্যালসিয়াম ব্রিক্স দিতে হবে আর কি।
পরে ওদের ওরা ডিম পাড়ার আগে একটা শব্দ করে, তাই জন্য আমরা বুঝে যাই যে ওরা ডিম পারবে বা ডিম পারছে।
পরে কেমন করে শব্দ করে?
পক পকাক পক পক।
<laughs> আবার আম্মা ডিম পাড়ার আগে কেমনে শব্দ করে?
পক পকাক পক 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 এরকম করে জোরে জোরে।
ও আমার খুব মাইরা ফেললো। আম্মা লাস্ট বার, হ্যাঁ আবার বলেন।
পক পক পকাক পক পক।
ও, মানে ও ও লুকাইতে পারে না আর এখন আর ডিম না।
না, এখনো ডিম পাইরে যখন আমরা দেখি, আমি একদিন দেখছি কি শিরো ডিম পারছে, ও তো ডিম পাড়ে খায় ফেলে, আমি দেখছি যে ডিম পারছে, সাথে সাথে দাঁড়ায় ছিল ডিম পাড়ার সময়, পরে ডিম যখন পারছে পিছে তাকায় একটা ঠোকর দিছে, আমি তাড়াতাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
ও ডাকও দেয় না, ওরা তো ডাক দেয়, ওয়েট করে না আসলে পরে ডিমটা ওরা ফাটাই ফেলে, কিন্তু ও ডাকও দেয় না, ও ডিম পাড়ার সাথে সাথে পিছে ঘুরে খায় ফেলে।
ও আরে ও চাইনিজ তো বুদ্ধি বেশি ওর।
হুম।
আপনার সবচেয়ে পছন্দের পাখি কোনটা?
ককাটেল একটা বাচ্চা আছে আমাদের বাসায়। আমি অনেক বাচ্চা ধরি, ওদের বাচ্চা হলে আমি বাচ্চাদের বাইর করে বড় হইলে যখন ওদের উড়ার বসে তখন একটু ধরি, আর টেম করলে যদি টেম করি। আমাদের বাসায় একটা বাচ্চা আসছে, ওর নাম রিকা, ও দেখছে খালি পাগল হয়ে যায় ওরে ধরার জন্য।
কিসে ককাটেলের?
হ্যাঁ।
তো ককাটেল তো কথা বলতে পারে না।
না, শালিক পারে, শালিকই পারে।
শালিক আছে আপনার বাসায়?
হ্যাঁ, শালিক আছে একটা, আমাদের তিনটা ছিল, একটা মরে গেছে আর একটা উড়ে গেছে।
শালিক কি কথা বল, আপনারটা কথা বলে?
না, আমারটা কথা বলে না, কিন্তু আমারটা আমাকে আমার ফুপ্পি দিছিল, তারা তো খুলনা এক জায়গায় রাখতো, ওখানে অনেক মুরগির বাচ্চা ছিল, তো ও মুরগির বাচ্চার ডাক শিখে গেছে, তো তাই জন্য খালি মুরগির বাচ্চার ডাক ডাকে।
<laughs>
আর এই কয়েকদিন আমরা ইয়া করছি, আমাদের ককাটেলগুলো গান গায়, তাই জন্য ককাটেলের সাথে রাখছিলাম। ও আমরা এবার অন্য বারান্দা, মুরগির বারান্দায় নিয়ে গেছি, দেখি ওখানে ককাটেলের গান গাইতেছে।
ককাটেল কেমনে গান গায়?
কেমন যিনি সুর করে গান গায়, ওর গান তো আমি পারি না। আর আমাদের বাসায় ককাটেল আছে 5টা, জোড়া জোড়া, আর জোড়া একটা খাঁচা আর একটা খাঁচা জোড়া, আর উপরে যে খাঁচাটা আছে ওটা হচ্ছে সিঙ্গেল, কারণ
৫টা? ও কি ও একা, ওর জোড়া হয় নাই?
ওর জোড়া হইছিল, ভাইয়া একটা মেয়ে আনছিল খাট থেকে, পরে দেখে ওটা ছেলে।
আ
ওইটা হচ্ছে 2300 না, হ্যাঁ 2300 টাকা দিয়ে আনছিল।
ককাটেল আমিও কিনছি, আমারটা মরে গেছে, না খেয়ে মরে গেছে।
আমার ওই ককাটেলটা সারাদিন, আমার ওর ককাটেলের 3 রকমের গান গায় ও, কি কি গান আমি নিজে মনে নাই। আর ও গান বানানোর চেষ্টা করে, গান বানাইলে আমি হঠাৎ করে দেখি গান চেঞ্জ করতেছে একবার একবার, এই গানের সাথে ওই গান মিলতেছে, এই গানের সাথে ওই গান মিলতেছে, এরকমই করে খালি।
তো কি হিন্দি গান গায় না bangla গান গায়?
ও ওর ভাষায় গান গায়,
ওর কি ভাষা?
পাখির ভাষা।
ককাটেল ভাষা?
হুম।
ককটেল ভাষা?
হ্যাঁ।
ককটেল ভাষাটা কেমন একটু শিখতে হবে। আর মুরগির বাচ্চা কেমনে ডাকে মা?
মুরগি আমাদের ডাকে হচ্ছে গিয়ে যেরকম ভূতের মতো ডাকে, আমরা যখন থাকি মাঝে মাঝে ডাকে পাক পাক এরকম ডাকে, মাঝে মাঝে ডাকে পাক এরকম ডাকে, মাঝে মাঝে ভূতের মতো ডাকে পাক এরকম ডাকে, এরকমই ডাকে ওরা সারাদিন।
মানে এক এক সময় এক এক রকম ডাকে। আর মুরগির বাচ্চা যে শালিক শিখছে ওইটা কেমন করে করে?
হ্যাঁ, এক এক সময় এরকম Two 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 এমন করে,
<laughs>
এমন করে ডাকে। পরে মাঝে মাঝে শালিক ভাইয়ার বারান্দায় রাখছিল, ভাইয়ার যেখানে ঘুমায় না, ও সকালে উঠে এমন চিল্লায়, মানে ইয়া শালিকটা অনেক চিল্লায়, পরে ভাইয়া ওখানে থাকতে পারে না, পরে ওরে মুরগির বারান্দায় নিয়ে আসছে।
হ্যাঁ।
অনেক চিল্লায় ওটা শালিক, শালিক এরকম চিল্লায় জানতাম না, এত চিল্লায় আমি ঘুমের থেকেও শুনতে পারি।
বাপরে! কি বলে চিল্লায়? ছাইড়া দে আমারে।
আরো সারাটা দিন গেলেই ও ছটপট ছটপট শুরু করে। আর ওকে কি বলতে গেছিলাম আমি, ছটপট ছটপট শুরু শুরু করে।
আচ্ছা কিছু একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
ও অনেক ডাকাডাকি করে শুধু শুধুই। আর বাজরিগার আমাদের আছে হচ্ছে বুঝিনি দুইটা, একটা ওর রিকার সাথে আরেকটা বাজরিগার আছে না, রিকা, হ্যাঁ না, রিকার সাথে রিকা।
পিকা, রিকার সাথে পিকা। হুম।
পরে বাজরিগার আছে ছয়টা না তো বেশি, দুইটা দুইটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা, হ্যাঁ ছয়টা আমাদেরও আছে।
আমার বাজরিগার আছে 6টা। আমার আছে 6টা, 7। চিমটি।
পরে আমাদের একটা ফিঞ্চ পাখি আছে এতটুকু ছোট, ভাইয়া যখন আনছিল ওকে আমি খাঁচায় দেখেছি একটা ছোট একটা এতটুকু একটা ডিম। এখন আমি ভাবছিলাম ডিম, পরে ভাবি না এটা মনে হয় কোনো খেলনা হইতে পারে, ভাই আনছে। পরে ভাই খাবার আনতে গেছিলো, ভাই আসার পর আমি ভাইয়াকে জিজ্ঞেস করছি এটা কি তুমি কোনো খেলনা আনছো ওই জন্য? বলে না। পরে আমি বলছি তাহলে তো ডিম পারছে। পরে ওরা যে ডিমটা পারছে না, ডিমটা পারার পরে ডিমটা ভেঙে গেছে, কারণ ওরা উপর থেকে পারছে, ডিমটা ভেঙে গেছে। ওদের বক্স এতটুকু, ওদের খাঁচাও এতটুকু।
তাই? আমি ফিঞ্চ পাখি কখনোই দেখিনি।
আমাদের আছে জেব্রা ফিঞ্চ,
সবচেয়ে সুন্দর কোন পাখিটা আম্মু?
সুন্দর ককাটেল গুলাই, ওদের মাথাটা উঁচা হয়ে থাকে।
হ্যাঁ এরকম থাকে।
হ্যাঁ, রিকাকে ওকে আমার ওটা তো আমাদের না, ওর সাথে যে পিকা আছে ওটা আমাদের না, ওটা আমাদের ছিল। আমার ও মিকা কেউ না, মিকা ছিল তো, মিকা একটা বাজরিগার ছিল।
রিকা পিকা মিকা কে তাহলে? ও,
পরে ও আমি ছোট ছিলাম অনেক, ওয়ানে পড়তাম মনে হয়। পরে হ্যাঁ, পরে আমি না, পরে ভাইয়া ওকে খালি বাইর করতো, পরে আমি আর ওকে ধরতে ধরতে একদম ওকে পাগল করে ফেলতাম।
আপনি তখন অনেক ছোট ছিলেন, এখন তো বড় হয়ে গেছেন।
পরে ভাইয়া আরো বিরক্তি লাগতো, পরে ভাইয়া ভাইয়ের ফ্রেন্ডকে দিয়ে দিছে। ও পোষা ছিল, ওর রংটা, ওর লেজটা অনেক বড়, ওর রংটা ছিল সবুজ কালারের।
আর আপনি যে লাল মেহেদি দিছেন, এটা কে দিয়ে দিছে?
আমি নিজেই দিছি।
নিজে মেহেদি দেয় কেউ?
না, আমি দিছি।
কেউ নাই আপনার মেহেদি দিয়ে দেওয়ার?
না।
মা ইয়ে একটু হেল্প করেন আপনাকে?
না,
পিটায় বাসায়?
একটু একটু।
কে পিটায়?
মা।
কেন বলেন তো মা, কেন পিটায়? এ মহিলার কি সমস্যা?
<chuckles> মাঝে মাঝে আমি কথা শুনি না, মাঝে মাঝে আমি কিছুই করি না, হঠাৎ করে চিল্লা উঠে।
বাসায় বেশি কে ছিল, মা না বাবা?
ভাইয়া।
ভাইয়া।
হুম।
আর রাগী কে বেশি?
আমি।
বাহ, এত সরল স্বীকারোক্তি, ভেরি গুড। আর বাসায় পাপার অবস্থান কি?
ভালোই।
কথা শোনে তার কেউ?
আমি শুনি।
খালি আপনি শোনেন বাবার কথা?
আর ভাইয়া শুনে।
মা ধারের কাছেও নেই?
না।
মার কথা বাবা শুনে না?
না।
তাও না?
না।
এরা কি হেভি ঝগড়া করে না মারামারি করে?
কেমনে থাকে আমি নিজে জানি না।
ও, তাহলে নিশ্চয়ই এদের সঙ্গে একটা চুক্তি আছে কোনো।
হুম।
হইতে পারে। আম্মু thank you, আমি আপনার সাথে গল্প করে অনেক আনন্দ পাইছি। আপনি অনেক ব্রিলিয়ান্ট, অনেক শার্প।
হুম।
Thank you. ধরে ফেলছে। Bye bye then.
Bye bye.